চরম একটা সত্যি কথা জেনে রাখবেন, বিপদেই বন্ধুর পরিচয় পাওয়া যায়, না হলে কোনো বন্ধুর পরিচয় পাওয়া যায় না। বন্ধুর পরিচয়টা বিপদেই পড়লে পাওয়া যায়, এটা চরম সত্যি কথা। বাহিরে বৃষ্টি হইতেছে, ঝুম বৃষ্টি। ভাবছিলাম একবার খিচুড়ি রান্না করি, আবার ভাবতেছি না এখন খিচুড়ি খেলে আবার রাত্রে কি খাবো, তো রাত্রে আবার সেই রান্নায় করতে যেতে হইব। এই জন্য আইসা বললাম ঠিকই নাস্তা পানি খেয়ে রান্না করার জন্য। অনেক বৃষ্টি হইতেছে, অনেক। এ দেখেন ধুন্দুলগুলো কি কচি কচি, ছোট ছোট ধুন্দুল, এগুলোতে রুই মাছ দিয়ে রান্না করব। আজকে কয়টা তরকারি রান্না করবো জানি না। এই যে এগুলা মাত্র মনে হয় গাছের থেকে ই বের হয়ে আসছে, সেগুলাই নিয়ে আসছে বেচার জন্য। আমি কাইটে নিই কিছু। জানলা লাগাই রাখছি, প্রচুর বৃষ্টি পড়তেছে, দেখেন পানিতে এই যে গড়িয়ে গড়িয়ে পড়তেছে। একটু খুলে দেখি, এদিকে অনেক বাতাস, এই যে সেই ঝুম বৃষ্টি হইতেছে। তুমি দেখবে ঝুম বৃষ্টি? হুম, বাতাস এদিকে বাতাস, মা চলে আসো, ভিজে যাবে ভিজে যাবে। এদিকের বাতাস অনেক। মাছটা ভালোভাবে খাসলে ধুয়ে নিব, কারণ তো মাছ তো আমি এইভাবেই ফ্রিজে রাখার সময় ভালোভাবে ধুয়ে রাখি, তারপরে রান্নার সময় আবার একটু লবণ দিয়ে ভালোভাবে কষলাই নিই।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। কোথায় পানি ধরতে গেছো তুমি? পানি ধরো না বাবা। এই যে মাছগুলো মাখাই এরকম হলুদ মরিচ লবণের গুঁড়া এখন ভেজে নিব। মামুনি চলে এসো বাবা, পানি ধরে না, বৃষ্টির পানি। বিসমিল্লাহ। কারেন্ট চলে গেল, অন্ধকার বৃষ্টি হইতে দেখছেন কি অন্ধকার, কারেন্ট চলে গেল। মাছগুলো ভাজা শেষ। এখন এই যে ধুন্দুল কেটে নিছি, আর এই যে আলু কেটে নিছি। আলু তো মেয়ের জন্য দিতেই হয়, কারণ মেয়ে তো আজকে তরকারি একটাই। আর ডাল ভেজাই নিছি, ডালটা চচ্চড়ি করবো, আগে ভুনা করবো ডালটা। মশলা কষাই নিতেছি, মশলা কষানো শেষ, তরকারিটা দিয়ে দিলাম।
বাদাম।
জিরা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, এখন নামাই ফেলবো। হয়ে গেছে তরকারিটা, দেখেন কালারটা মাশাআল্লাহ। ডালটা চচ্চড়ি করবো, তাই এই যে হলুদ মরিচের গুঁড়া একটু সামান্য, ধনিয়ার গুঁড়া, লবণ, কাঁচামরিচ এগুলো নিয়ে নিলাম। এখন এগুলা ভুনা করব। কড়াই দিয়ে দিছি, বসাই দিছি। এই যে তেল ছিটে যাবে, তুমি সরো, তুমি রান্না করতে সরো। এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম একসাথে। এখন কষাই নেবো ভালোভাবে। এই যে দুপুরের খাবার দাবার, রুই মাছ দুন্দুল দিয়ে রান্না, আর হচ্ছে যে ডাল চচ্চড়ি। এই আজকে দুপুরের রান্না বাড়া আমার শেষ।
দুপুরের খাবার মেয়েকে খাওয়াই নিব, আমি ওই এইটার ভিতরে খেয়ে নিব। আর ছেলে এখন স্কুল থেকে আসে নাই, দেরি হবে, তাই আমি একটু খেয়ে নিতেছি। মেয়েকে খাওয়া মেয়েকে সাথে সাথে আমিও খাইতেছি। মেয়েকে খাওয়াইতে গেলে দুই ঘন্টা লাগে, তাই আমি একসাথে নিয়ে আসছি, মেয়ে আর আমি খেয়ে নেব। এখন এই যে রুই মাছ রান্না ধুন্দুল দিয়ে আর ডাল চচ্চড়ি, এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। লেবু কাইটা আনতে মনে নাই, তাই লেবু কাইটা নিয়ে আসবো এখন। দে না একটু দে। দুই ভাই বোনের দুষ্টুমি, ঘরে থাকলে এরকম শুরু হয়ে যায়, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি।